এই যে আমাদের যে চ্যালেঞ্জটা আসছে, এই চ্যালেঞ্জটা আমরা মোকাবেলা করার জন্য আমাদেরকে সবসময় আমাদের ক্যাপাসিটি বিল্ডিংটা করা দরকার। আমাদের ক্যাপাসিটি বিল্ডিংটা ঠিকমতো, আমার ধারণা এটা ঠিকমতো হয় না। এক নম্বর হচ্ছে যে আমাদের এখানে দক্ষতার অভাব রয়েছে। আমরা আরএমজিতে আমরা ভালো করেছি, আমাদের এখানে খুব এক্সপার্টিস আছে, কিন্তু ওই একটা জিনিসই করেছি। কিন্তু এখন যে মনে করেন এটা আস্তে আস্তে আরও অন্য জায়গায় মুভ করছে। আমরা যেমন বিশেষ করে ফোর্থ ইন্ডাস্ট্রি রেভলিউশন, যেটা আমরা চতুর্থ শিল্প বিপ্লব বলি, এই চতুর্থ শিল্প বিপ্লবের ফলে কিন্তু আরএমজি ইন্ডাস্ট্রিতেও কিন্তু অনেক রোবোটাইজেশন হয়ে গেছে। সেই জিনিসগুলো কিন্তু সব মেশিন করছে এখন। সো আস্তে আস্তে কিন্তু মেশিন অনেক কাজ কিন্তু রিপ্লেস করবে। তাহলে ওই মানুষগুলোর কি হবে? এখন ওই মানুষগুলোকে তাহলে আমার আয়দার তার স্কিলকে বাড়াতে হবে, দক্ষতাটাকে বাড়াতে হবে, আপস্কিলিং করতে হবে, অথবা তাকে আমরা সেখান থেকে নিয়ে এসে অন্য কোনো একটা ইন্ডাস্ট্রিতে তাদেরকে নিয়ে যেতে পারি। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা ভালো জব লস হয়েছে, এটা সবাই খেয়াল করেছে কিনা আমি জানি না। এখানে অনেক জব লস হয়েছে, অনেক কোম্পানি কিন্তু তারা ছাঁটাই করেছে, বন্ধ হয়ে গেছে বলে না, তারা ইন রোবোটাইজেশন করেছে। এবং এই যে মেয়েগুলো, বিশেষ করে মেয়েদের যে অনেক জব লস হয়েছে, তারা তাহলে কি করছে, তারা তাহলে কোথায় যাচ্ছে? আমরা তাদেরকে নিয়ে, তাদেরকে আমরা যদি কেয়ার গিভার বানাতে পারি, তাদেরকে যদি আমরা নার্স বানাতে পারি, এই যে রিস্কিলিং, অর্থাৎ তুমি এতদিন ধরে সেলাই করেছো, এখন তুমি ইউনো নার্সিং করো বা কেয়ার গিভিং করো, তাহলে কিন্তু একটা নতুন দিগন্ত খুলে যাবে। মানে শুধু যদি আমাদের নিজেদের দেশের কথাই ধরি, আমাদের এখানে বোধহয় আমার ঠিক আট হাজার পেশেন্টের জন্য একটা নার্স, মানে খুবই খারাপ একটা, মানে খুবই কম একটা, মানে অপ্রতুল একটা নার্সিং এর, মানে নার্সের সংখ্যা।
নগণ্য, চাহিদার তুলনায় খুবই কম।
তো সেখানে একটা বড় ডিমান্ড আছে। প্লাস আমরা এই নার্সদেরকে যদি যারা ট্রেন করতে পারি, শুধু নার্স কেন, যারা কেয়ার গিভার, তাদেরকে কিন্তু আমরা এক্সপোর্টও করতে পারি। আপনি দেখেছেন যে ফিলিপিন্স এর ব্যাপারে অনেক এগিয়ে আছে, ইন্ডিয়ার কেরালা থেকে অনেক নার্স সারা পৃথিবীতে তারা চাকরি করে। সো এইখানে কিন্তু আমরা এই ধরনের একটা রিস্কিলিং এর কথা চিন্তা করতে হবে, আর
মানে আফটার এজেস এর ক্ষেত্রে এক সময় মানে কেয়ার গিভারটা খুব প্রয়োজনীয়তা আমাদের দেশেও দেখা দেয়। হ্যাঁ।
অনেক প্রয়োজন।